আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার স্থগিত সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে। আজকে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি অর্থাৎ পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে। আমরা এই ভিডিওতে সেই নোটিশটি দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তোমাদের এই পরীক্ষার স্থগিত সংক্রান্ত নোটিশটি প্রকাশ করেছে। তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র সংস্কৃত বিষয় তৃতীয় পত্র, পত্রকোড বারো তেরো শূন্য এক এর পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। অর্থাৎ তোমাদের যে রুটিনটি জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় সর্বশেষ প্রকাশ করেছিল সেই সর্বশেষ রুটিন অনুযায়ী আগামী ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ছাব্বিশ ছয়, আমি তোমাদেরকে একটু মার্ক করে দেখিয়ে দিই তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সংস্কৃত তৃতীয় পত্র, কোন পত্র? সংস্কৃত। এই যে সংস্কৃত, তোমাদেরকে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই যে সংস্কৃত তৃতীয় পত্র, এই সাবজেক্টের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সংস্কৃত তৃতীয় পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে যে বারো তেরো শূন্য এক তৃতীয় পত্র। আগামী বৃহস্পতিবার ছাব্বিশ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বিশেষ একটি কারণের কারণে তোমাদের এই পরীক্ষাটি আগামীকাল হবে না। অর্থাৎ আজকের এই নোটিশটির মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় এটাই জানাতে চাচ্ছে যে আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ সংস্কৃত তৃতীয় পত্র বারো তেরো শূন্য এক এর পরীক্ষা স্থগিত করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র সংস্কৃত বিষয় তৃতীয় পত্র পত্রকোড বারো তেরো শূন্য এক এর পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তাহলে আগামীকাল বৃহস্পতিবার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষা কিন্তু হচ্ছে না, শুধুমাত্র সংস্কৃত বিষয়। তাছাড়া অন্যান্য যেগুলো বিষয় যেমন বাংলা সাহিত্য ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, বেসিক হোম ইকোনমিক্স এবং আরবি পালি, এই কয়েকটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র সংস্কৃত তৃতীয় পত্রের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে না। আর এই পরীক্ষার সময়সূচি পরবর্তী জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিবে এবং নোটিশের মাধ্যমে তোমাদেরকে সেই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর প্রত্যেকটি সাবজেক্টে তো প্রিমিয়াম সাজেশন ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে।
যোগাযোগ করার যে মাধ্যম, সেই মাধ্যমটি আমি তোমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যোগাযোগ করে সাজেশানগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।